ডিজিটাল বিপ্লবের পূর্ণ সুবিধা গ্রহণ করে তরুণদের দক্ষ করে তুলতে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ফলমুখী সংযোগ গড়ে তোলার এবং সমবায়ী শিক্ষা প্রবর্তনের প্রস্তাব করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল মিশরের রাজধানী কায়রোতে ১১তম D8 শীর্ষ সম্মেলনে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা এই প্রস্তাব উপস্থাপন করেন। প্রফেসর ইউনূস দৃঢ়তার সাথে বলেন যে Bangladesh এই ধরনের উদ্যোগ এগিয়ে নিতে এবং ২০২৫ সালে প্রথম মাল্টি স্টেক হোল্ডারদের সভা আহ্বান করতে প্রস্তুত থাকবে। মিশর থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামসুল আলম।
উন্নয়নশীল আট দেশের সম্মেলন D8। কায়রোর এবারের আয়োজন Bangladesh এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রাধান্য ছিল ভবিষ্যতের অর্থনীতির জন্য যুব সমাজ এবং ক্ষুদ্র মাঝারি উদ্যোগের ভূমিকা। সফরের দ্বিতীয় দিন বৃহস্পতিবার ১১তম D8 শীর্ষ সম্মেলনে ভাষণ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ভাষণের শুরুতেই বিপুল সংখ্যক যুব উদ্যোক্তাদের জন্য বিকশিত কাজের বিশ্ব প্রসঙ্গ। ডক্টর ইউনূস বলেন, এক্ষেত্রে যে সুযোগ সৃষ্টি হয়েছে প্রযুক্তির উত্থানে তা আগে কখনো দেখা যায়নি।
I would like to propose two specific actions for our consideration. One, to let us build and deepen functional, impact-driven connects between our universities and equivalent knowledge institutions, particularly focused on preparing boys and girls into entrepreneurs rather than job seekers, which we do now. We have to bring the entrepreneurship and higher learning much closer than what it is today. Our aim should be to generate knowledge that can produce global business and industry leaders from the 8 countries, successfully navigating in the fiercely competitive global market. If this asks to relook at the D8 trade and investment framework afresh, we should do so.
ক্ষুদ্র মাঝারি উদ্যোগের আশ্চর্য সক্ষমতা পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। জোর দেন D8 দেশগুলোকে পাশে দাঁড়ানোর। খতিয়ে দেখতে বলেন এক্ষেত্রে কমন প্ল্যাটফর্ম তৈরি করা যায় কিনা।
I particularly underline this as our agriculture and food are changing about securing our economies and creating wealth within our own societies with little outside inputs. This brings into our consideration the millions of small and medium enterprises. Most of them thrive within informal economy.
D8 নেতৃবৃন্দের সামনে আগামীর পথ নির্ধারণে দুটি প্রস্তাব উত্থাপন করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। উদ্যোক্তা তৈরিতে একটিতে আহ্বান এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন যেখানে অর্থনীতির নেতা হবে নতুন প্রজন্ম। বলেন, সকলে যেন সামাজিক ব্যবসায় নিয়োজিত হন নতুন সভ্যতা গড়ে তুলতে।
As we adopt the Cairo Declaration and the summit, Outcome reflecting our collective aspirations and shared commitments to addressing pressing issues. I may call upon Excellencies to relook at our collective agenda afresh.
বৃহস্পতিবার D8 মূল সেশনে আরও ভাষণ দেন সদস্যভুক্ত দেশগুলোর সরকার ও রাষ্ট্রপ্রধান। বৈশ্বিক যুদ্ধ, বিগ্রহ আর সংকটের নানা চ্যালেঞ্জের বাস্তবতায় অনুষ্ঠিত হল D8 শীর্ষ সম্মেলন, যেখানে দেশগুলোর নেতারা মিলিত হন অর্থনৈতিক সহযোগিতা জোরদার এবং টেকসই উন্নয়নের জন্য একটি অভিন্ন দৃষ্টিভঙ্গির রূপরেখা তৈরির প্রচেষ্টায়। উন্নয়নশীল মুসলিম আটটি দেশের জোট D8। মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত D8 শীর্ষ সম্মেলনে Bangladesh প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সম্মেলনে দেওয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা উন্নয়নশীল দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য ও উদ্ভাবনী সহ নানা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। কায়রো থেকে শামসুল আলম, বাংলাদেশ টেলিভিশন।